আছে, এটা আপনার পঞ্চাশ গ্রাম, এটা আছে আপনার বারো রিয়াল, আর এটা আছে আপনার একশো গ্রামের, এটা আছে আপনার বিশ রিয়াল। দেখেন এইগুলা পিঠের মাঝে যেখানে ব্যথা করে এখানে কিন্তু এইগুলা, এই যে টাইগার বাম এইগুলা, এইগুলা কিন্তু। আসসালামু আলাইকুম guys, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিও টপিকটা হইতেছে যে মাথা ব্যথার ও যাদের ব্যথা আছে এসব ক্রিমের একটা মাথা ব্যথার ও যে হাত ব্যথা, মাথা ব্যথা করলে যেই এসব টাইগার বাম বা আপনার এই মুভ মল ইয়েগুলি আছে ব্যথার, এইগুলো আপনাদেরকে দেখায় দিব। তো চলেন আপনাদেরকে প্রথমে এক এক করে দেখায় দিই। আচ্ছা নিয়ে আসো। এই যে আছে এটা, এটা যাদের অতিরিক্ত মাথা ব্যথা করে তারা কিন্তু এইগুলো ব্যবহার করতে পারেন। এখানে বারো পিস আছে আটচল্লিশ রিয়াল, এক পিস চার রিয়াল, বারো পিস আটচল্লিশ রিয়াল। তারপরে যদি এর চেয়ে একটু বড় নেন, এই যে এটা, এটা আছে আপনার দশ রিয়ালের। তারপরে এর থেকে বড় আছে আপনার এই যে এটা, এটা আছে আপনার বিশ রিয়ালে পেয়ে যাবেন এটা। তারপরে যদি এই যে এটা আছে, এটা আপনার বারো পিস আছে বিয়াল্লিশ রিয়ালে পেয়ে যাবেন এটা। এরপরে আছে আপনার টাইগার বাম আছে, যে এইগুলা, এগুলা কিন্তু এক পিস কিন্তু সাত রিয়ালে পেয়ে যাবেন। তারপরে টাইগার বামের এইগুলো আছে পানি জাতীয়, এটা, এটা আপনার আঠাশ রিয়াল পেয়ে যাবেন এইগুলা। তারপরে যদি দেখাই যাদের পিঠে ঘাড়ে, পিঠে ঘাড়ে অনেক অতিরিক্ত ব্যথা আছে, ব্যথা করে এই, এই, এইগুলা নিতে পারেন। এইগুলা অনেক উপকারী, কাজ করে ভালো। ও এইগুলো হচ্ছে এক পিস আছে আপনি পাঁচ রিয়ালে পেয়ে যাবেন এইগুলা, এইগুলা পাঁচ রিয়ালে পাইবেন। এটা হচ্ছে মেড ইন, মেড ইন ইন্দোনেশিয়ার এইগুলা, এগুলা খুব ভালো। তারপরে যদি দেখাই এই যে আরেকটা আছে, এটা কিন্তু খোলা আছে এখন, এই যে এটা, এটা কিন্তু উনিশ রিয়াল, এটা উনিশ রিয়ালে পেয়ে যাবেন। তারপরে আছে আপনার এই বিক্স আছে, এই যে বিক্স, এটা কিন্তু আপনি আঠারো রিয়ালে পেয়ে যাবেন। এই যে এটা যদি খুলে আপনাদেরকে দেখাই, এই যে এটা, এটা আপনার আঠারো রিয়াল। তারপর যদি দেখাই আপনার এই মুখগুলো দেখাই, এই যে এইটা আছে ছোট মুখ, এটা আপনার পঞ্চাশ গ্রামের, এটা আপনার নয় রিয়াল। আর এটা আছে আপনার একশো গ্রামের, এটা আছে আপনার বারো রিয়াল। এরপরে আছে এই যে এই মলমটা আছে, এটা আপনার পঞ্চাশ গ্রাম, এটা আছে আপনার বারো রিয়াল। আর এটা আছে আপনার একশো গ্রামের, এটা আছে আপনার বিশ রিয়াল।
তারপরে চার চার পিসের একটা প্যাকেজ আছে, এই চার পিস ষাট রিয়ালে পেয়ে যাবেন, একশো গ্রাম করে চার পিস ষাট রিয়াল। তারপরে আছে আপনার এই যে এই মলমগুলো আছে, এইগুলো কিন্তু এক পিস কিন্তু আঠারো রিয়াল, এটা কিন্তু একশো গ্রামের সাতষট্টি গ্রামের, এটা কিন্তু আঠাশ রিয়ালে পেয়ে যাবেন। তারপর যদি দেখাই এই যে আরেকটা আছে, এটা এটা কিন্তু আপনার বিশ রিয়ালে পেয়ে যাবেন এই মলমটা। তারপর আরেকটা আছে আপনার এদুক, এই যে এটা আছে, এটা আপনার পনেরো রিয়ালে পেয়ে যাবেন। এটা কিন্তু একটা স্প্রে জাতীয়, ঠিক আছে? এটা এখানে খুইলে আপনি স্প্রে করে দেবেন, যেখানে ব্যথা সেখানে স্প্রে করে দিলে অনেক ভালো কাজে আসবে আর কি। তারপরে তারপরে দেখাই এই যে মুভ, এটাও কিন্তু স্প্রে, এটা কিন্তু আপনার একুশ রিয়াল, এটা একুশ রিয়াল, আর এটা হচ্ছে আপনার চব্বিশ রিয়াল, দোনোটাই স্প্রে। যারা স্প্রে ব্যবহার করেন তাদের জন্য খুব ভালো হবে এটা। এই যে আরেকটা আছে, এটাও কিন্তু চব্বিশ রিয়ালের স্প্রে পাবেন। তারপর এখানে এখানে দেখাও, এখানে অনেক অনেক ধরনের পেয়ে যাবেন টাইগার বাম। আপনার এগুলা একটা রেহাত রেট, আমি আপনাদেরকে আমি সবগুলাই দেখায় দিছি। তারপর এই যে দেখেন এইগুলা পিঠের মাঝে যেখানে ব্যথা করে এখানে কিন্তু এইগুলা কিন্তু লাগিয়ে রাখতে পারেন। এগুলা লাগিয়ে রাখলে মনে করেন আপনার এই এক দুই ঘন্টা লাগিয়ে রাখলে খুবই ভালো ইয়া পাবেন। দেখেন এটা কিন্তু দশ রিয়াল, এটার ভিতরে আছে দুই পিস আছে, দুই পিস লাগাইতে পারবেন। আবার এটা আছে একটা একটু নর্মালের মাঝে, এটা কিন্তু তিন রিয়াল। তারপর এইগুলো আছে যেখানে ব্যথা করবে সেখানে আপনি লাগিয়ে দিবেন, এগুলা কিন্তু আট রিয়াল। এখানে আছে পঞ্চাশ পিসের একটা। তারপর দেখেন অসংখ্য ইয়ে আছে, দেখেন এগুলো কিন্তু বিক্স, আমি কিন্তু সবগুলোই দেখাইছি, দাম বলে দিছি। এই যে টাইগার বাম এগুলা, এগুলা কিন্তু সাত রিয়াল, এখান থেকে এইগুলা সাত রিয়াল, এগুলো কিন্তু আঠারো রিয়াল। তারপর এটা আছে উনিশ, এটা আছে উনিশ রিয়াল, এটা আছে আপনার ছোট একটু দশ রিয়াল। তারপরে এগুলো আছে আপনার পাঁচ রিয়াল, এইগুলো এক পিস পাঁচ রিয়াল করে। আর এইগুলো একটু বড় যেটা, এটা এটা আপনার দশ রিয়াল, এটা ষোলো রিয়াল, এটা আছে বিশ রিয়াল। তারপরে এই যে এটা, এটা আছে আপনার বারো রিয়াল, এটা আছে বারো রিয়াল, এটাও বারো রিয়াল। আর এইগুলা নিতে পারবেন আপনি বাইশ রিয়াল করে। তারপরে তারপরে এই যে এই যে চার পিসের একটা আছে ষাট রিয়াল, এই যে এখানে এক পিস আছে একটা আপনার বারো রিয়াল করে।
তারপরে এই যে এইগুলো আছে আপনার ভ্যাসলিন আছে, এই যে সবচেয়ে ছোট এগুলো আছে ছয় রিয়াল করে, আর এটা একটু বড়, এটা আপনার একশো মিলিগ্রাম, এটা আছে এগারো রিয়াল, এটাও আপনার আছে তেরো রিয়াল। তারপর এটা আছে আপনার এগারো রিয়ালের, এটা পাবেন আপনি একুশ রিয়াল, এটা আপনার তিনশো গ্রামের, আর এটা তিনশো গ্রামের আড়াইশো গ্রামের পেয়ে যাবেন বিশ রিয়ালে। এটা আছে উনিশ রিয়াল, এটা আছে পনেরো রিয়াল, আর এটা আছে সবচেয়ে বড়, এটা আপনার চারশো পঞ্চাশ গ্রামের, এটা এটা আপনার পঁচিশ রিয়াল, এটা আছে উনত্রিশ রিয়াল, এটা উনত্রিশ রিয়াল, চারশো পঞ্চাশ গ্রাম। অন্য অন্য কোম্পানির এগুলা দেখেন, এটা আছে আপনার পাঁচ রিয়াল, এগুলো কিন্তু পাঁচ রিয়াল করে। আর যাদের পায়ের গোড়ালু ফেটে যায় তারা কিন্তু এইগুলো ব্যবহার করতে পারেন। এটা পঞ্চাশ গ্রামের, এটা কিন্তু তেরো রিয়াল। তারপরে যে কনিতে যাদের দাগ হয় তারা এগুলো ইউজ করতে পারেন, এটা কিন্তু সাত রিয়ালে পেয়ে যাবেন। এই যে এখানে ছবি দেওয়া আছে, এটা কিন্তু ছোটোটা, এটা ষোলো রিয়াল, এটা আছে আপনার চোদ্দ রিয়াল। আরেকটা আছে আপনার একদম, এগুলো ইউজ করতে এগুলো খুব ভালোই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে আবার নতুন অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সে বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।